আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সারজিস আলম যে বিয়ে করেছেন তার শ্বশুরবাড়ির লোকজন আসলে কোন দলের রাজনীতির সাথে জড়িত, বিএনপি নাকি জামাত, আর প্রকৃত সত্যটা আসলে কি? আসলে সারজিস আলমের বিয়ে নিয়ে আসলে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, শুধুমাত্র এটা নিয়ে যে সারজিস আলম যে মেয়েকে বিয়ে করেছেন সেই মেয়ের পরিবারটা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত নাকি বিএনপির রাজনীতির সাথে জড়িত নাকি জামাতের রাজনীতির সাথে জড়িত। এই বিষয়টা নিয়ে আসলে আমার কিছু কথা বলার প্রয়োজন মনে করছি, তাই কথা বলতেছি। আমাদের বর্তমান সমাজের মানুষের আসলে চিন্তাধারা কেমন বা আমাদের যে মাইন্ড সেট আপ এটা আসলে কেমন? আমরা যখন কেউ তার নিজের ছেলে বিয়ে করাতে যাই তখন আমরা পুত্রবধূ হিসেবে কিরকম মেয়ে খোঁজার চেষ্টা করি। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ তার ছেলের বউ বা পুত্রবধূ খোঁজে এই জাতীয় যে মেয়েটা যাতে তার পরিবারে এসে তার পরিবারের প্রত্যেকটা মানুষকে তার নিজের পরিবার মনে করবে, তার স্বামীর পরিবারের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে তার নিজের আত্মীয় মনে করবে, শ্বশুর শাশুড়ির খেদমত করবে এবং সুন্দরভাবে চলাফেরা করবে, পুত্রবধূ পুত্রবধূর মতো হয়ে থাকবে। এই জাতীয় চিন্তাধারা করে আমরা মেয়ে খোঁজার চেষ্টা করি নিজের ছেলের পুত্রবধূর জন্য। আবার যখন সেম ব্যক্তি তার মেয়েকে বিয়ে দিতে চায় তখন সে কেমন পরিবার খোঁজে বা কেমন ছেলে খোঁজে? তখন ওই একই ব্যক্তি সে এরকম ছেলে খোঁজে যে আমার মেয়েকে যাতে সব কিছুর ঊর্ধ্বে এই ছেলেটা প্রাধান্য দেয়, তার মা বাবা আত্মীয় স্বজন প্রতিবেশী তার পরিবারের চাইতে যাতে বেশি প্রাধান্য দেয় আমার মেয়েকে, সেরকম ছেলে খোঁজে। আবার এই মেয়ে যখন শ্বশুর বাড়িতে যায় তখন আবার ওই পরিবারের ওই মেয়ের মায়ে বুদ্ধি পরামর্শ দেয় কিভাবে এই শ্বশুরবাড়ির পরিবারের লোকদের থেকে আলাদা হতে হবে এবং নিজের স্বার্থ কিভাবে হাসিল করতে হবে, এই জাতীয় অনেক পরামর্শ দেয়। আমাদের বর্তমান সমাজের মাইন্ড সেট আপটাই এরকম। আবার অনেককেই দেখবেন যেসব ছেলেরা ইসলামিক রীতিনীতি অনুযায়ী চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপর সবকিছু ইসলামের শরিয়া আইনের মধ্যে করতে চায়, এই জাতীয় লোককে মারাত্মকভাবে অনেকেই ঘৃণা করে, বলে এরা ধর্মান্ধ, এরা আনস্মার্ট, এই জাতীয় কথাবার্তাগুলো বলে। আবার ওই একই ব্যক্তি যখন মেয়ে বিয়ে দিতে চায় তখন তারা এই ছেলে খুঁজে কিরকম, ছেলেটা ভালো চাকরি করে কিনা, তার স্বভাব চরিত্র ভালো কিনা, সে অন্য মেয়েদের সাথে আসলে সম্পর্ক রাখে কিনা, তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো সব ভালো আছে কিনা, এটা খোঁজে। এখন এই জাতীয় চারিত্রিক বৈশিষ্ট্যের ছেলে খুঁজতে হলে কিরকম ছেলে খুঁজতে হয়? যারা ইসলামিক শরিয়া আইন মেনে চলে এবং আল্লাহর ভয়ে যারা কোনো অপকর্ম করে না, এই জাতীয় ছেলে অবশ্যই খুঁজতে হয়। আবার ওই সেম ব্যক্তি যখন তার মেয়েকে টিউশনি করাতে চায় বা প্রাইভেট পড়াতে চায়, তখন সে আবার খোঁজে এরকম সচ্চরিত্রের একটা ছেলে যারা ধার্মিক, যে তার মেয়ের সাথে উল্টাপাল্টা করবে না বা প্রেম ভালোবাসা করবে না, এরকম জাতীয় ছেলে খোঁজে। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের মাইন্ড সেট আপটা আসলে এরকম যে আমরা যখন নিজের প্রয়োজনে আসে তখন আমরা ঠিকই ভালোটা বুঝি, আবার যখন স্বাভাবিকভাবে আমরা চিন্তা করি তখন আবার আমরা অনেকে অনেক সুশীল হয়ে যাই, অনেকের চিন্তাধারা আবার ভিন্ন রকম থাকে, শুধুমাত্র নিজের স্বার্থটাই চিন্তা করে। আসলে এই কথাগুলো বলার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এই সমাজের এবং আমাদের অন্তত মাইন্ড সেট আপগুলো আসলে আমাদের পরিবর্তন করা উচিত। যেই কাজটা আমার নিজের বেলায় আসলে আমার পছন্দ হবে সেটা অন্যের বেলায় হলেও যাতে আমাদের পছন্দ থাকে, আর যেটা আমার নিজের বেলায় আসলে পছন্দ হবে না অন্যের বেলায়ও আমি সেটাকে যাতে পছন্দ না করি। এই সারজিস আলমের বিয়েতে বা তার স্ত্রীকে নিয়ে মানে সে কোন দলের রাজনীতি করে, কি করে, এগুলো কেন আসতেছে? এগুলো আসার মূল কারণটা হচ্ছে যে সারজিস আলমের স্ত্রীর কোনো ছবি নেই, আর একটা ছবি ভাইরাল হয়েছে, সেটাও সে সম্পূর্ণরূপে পর্দাশীল ছিল, শুধুমাত্র তার চোখগুলো দেখা গেছে। আর এটা নিয়ে আসলে যত আলোচনা সমালোচনা যে সারজিস আলমের সাথে বা এই ছাত্রদের সাথে এখন জামাতের যে সুসম্পর্ক রয়েছে, আসলে সারজিস আলম কি জামাতপন্থী বা জামাতের কোনো নেতার মেয়েকে বিয়ে করেছে কিনা? একজন পর্দাশীল মেয়ে শুধু জামাত পরিবারের হবে সেটা কেন ভাবেন? একজন তাবলিগ যারা করে তারা তো আওয়ামী লীগও করে, তারা বিএনপিও করে, আবার অনেকে জামাতও করে। এখন তাবলিগপন্থী যেসব লোকগুলো রয়েছে এদের মেয়েদেরকে তারা পর্দাশীল রাখে। এখন সেই পরিবারে যদি হয় তাহলে তো এই সারজিস আলমের শ্বশুরবাড়ি আওয়ামী লীগ পরিবারেরও হতে পারে। আমি এই কথাগুলো এই জন্য বললাম যে আমাদের মাইন্ড সেট আপগুলো আসলে পরিবর্তন করা উচিত। কে কোন দলের রাজনীতি করে, কে কার সাথে চলে, এটা আমাদের বিবেচ্য বিষয় হওয়ার কথা না। বিবেচ্য বিষয় হওয়ার কথা যে সে যেই দলের রাজনীতি করুক আর যেই পন্থী হোক না কেন, সে আসলে ভালো মানুষ কিনা, দেশ এবং জাতির জন্য এবং সমাজের জন্য তার কার্যক্রমগুলো কল্যাণকর কিনা, এটা আমাদেরকে অবশ্যই নিরপেক্ষ দৃষ্টিতে ভাবতে হবে। আর তাহলেই আমাদের এই বাংলাদেশটা আসলে সুন্দর এক বাংলাদেশে পরিণত হবে এবং আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ আশা করছি সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের দিকে আমাদের এই দেশটা এগিয়ে যাবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ।